আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইকোনমিক্সের যে সাজেশান দেওয়া হয়েছিল এই ভিডিওতে তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। যারা সাজেশানটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। চতুর্থ অধ্যায়ের এখানে মার্কস ফাইভের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ের উৎপাদন তত্ত্ব এই অধ্যায়টি থেকে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, উৎপাদন প্রক্রিয়ার স্বল্পকাল ও দীর্ঘকালের মধ্যে পার্থক্য আলোচনা করো। এর উত্তরটি তোমরা দেখো। এই উত্তরটি আমি আগের একটি ভিডিওতে দিয়েছি, তবু এই ভিডিওতে আবার দেওয়া হলো। দেখো উত্তর, উৎপাদন প্রক্রিয়ার স্বল্পকাল এবং দীর্ঘকালের মধ্যে পার্থক্য নিচে আলোচনা করা হলো। এক, উৎপাদন প্রক্রিয়ার স্বল্পকাল বলতে সেই সময়কে বোঝায় যে সময়ের মধ্যে উৎপাদনের পরিমাণের পরিবর্তন করার জন্য প্রয়োজন হলেও উৎপাদনগুলির পরিবর্তন করা যায় না। এখানে দেখো, প্রয়োজন হলেও উৎপাদনগুলির নয়, এখানে উপাদানগুলির উপাদানগুলির পরিবর্তন করা যায় না। আর উৎপাদন প্রক্রিয়ার দীর্ঘকাল বলতে সেই সময়কে বোঝায় যে সময়ের মধ্যে উৎপাদনের পরিমাণের পরিবর্তন করার প্রয়োজন হলেও সমস্ত উপাদানগুলির পরিবর্তন করা যায়। দু নম্বর পয়েন্ট, স্বল্পকালে স্থির উৎপাদনগুলিকে অপরিবর্তিত রেখে এক বা একাধিক পরিবর্তনীয় উৎপাদন বাড়ানো বা কমানো সম্ভব। দীর্ঘকালে সব দেখো দু নম্বর পয়েন্টটি, স্বল্পকালে স্থির উৎপাদনগুলিকে অপরিবর্তিত রেখে এক বা একাধিক পরিবর্তনীয় উপাদান বাড়ানো বা কমানো সম্ভব। দীর্ঘকালে সব উপাদানই পরিবর্তনশীল। এরপরে তিন নম্বর পয়েন্ট, এই স্বল্পকালীন সময় বলতে এক মাস বা তিন মাস বা ছ মাস বা এক বছর ইত্যাদি বিশেষ কোনো সময়কে বোঝায় না। এক একটি ফার্মের ক্ষেত্রে সময় ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে স্বল্পকালীন সময় হতে পারে পাঁচ বছর। কোনো কোনো দ্রব্যের উৎপাদন ক্ষেত্রে এক বছরের মধ্যেই সব উৎপাদনকে পরিবর্তন করা সম্ভব। সব উৎপাদন হবে না, এখানে সব উপাদানকে পরিবর্তন করা সম্ভব। সেক্ষেত্রে এক বছরকেই দীর্ঘকালীন ধরা হবে। আবার কোনো কোনো দ্রব্যের উৎপাদন পদ্ধতিতে সব সব উপাদানকে, বিশেষ করে যন্ত্রপাতি পরিবর্তন করতে পাঁচ দশ বছর সময় লাগতে পারে। সেখানে দীর্ঘকাল হবে পাঁচ বছর অথবা দশ বছর। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, বৃহদায়তন উৎপাদনে যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের সংকোচনের উদ্ভব হয় তা আলোচনা করো। এর উত্তরটি দেখো। দেখো উত্তরটি তোমরা পয়েন্টগুলি লেখার আগে যেটা লিখবে, বৃহদায়তন উৎপাদনে যে, প্রশ্নটি দেখেই তোমরা লিখবে, বৃহদায়তন উৎপাদনে যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় তার নিচে আলোচনা করা হলো। এই কথাটি লেখার পর তারপরে তোমরা পয়েন্টগুলি দেবে। প্রথম পয়েন্ট, কারিগরি ব্যয় সংকোচ। কারখানায় শক্তিচালিত বৃহৎ ও জটিল যন্ত্রের সাহায্যে উৎপাদন হয়। এর ফলে অনেক বেশি দ্রব্য উৎপাদন করা সম্ভব। যন্ত্র ব্যবহারজনিত যে ব্যয় সংকোচ হয় তাকেই বলা হয় কারিগরি ব্যয় সংকোচ। যেমন কাপড়ের কারখানায় সুতো বিভাগ গড়ে তোলা সম্ভব, সেক্ষেত্রে কারখানাটি সুতো নিজেই উৎপাদন করে করে নিতে পারবে, এতে ব্যয় সংকোচ কম হবে। দু নম্বর পয়েন্ট, শ্রম সংক্রান্ত ব্যয় সংকোচ। বৃহদায়তন উৎপাদনের ক্ষেত্রে শ্রম বিভাজন পদ্ধতি প্রয়োগ করা যায়। এদের জন্য একদিকে যেমন কম সময়ে অনেক বেশি উৎপাদন করা সম্ভব হয়, তেমনি শ্রমিকেরাও ভিন্ন ভিন্ন কাজে পারদর্শী হয়ে ওঠে। এর ফলে গড় উৎপাদন ব্যয় কমে যায়। এর পরের পরের পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট দেখো, আর্থিক ব্যয় সংকোচ। তিন নম্বর পয়েন্ট, অর্থ সংগ্রহের ব্যাপারে বৃহদায়তন উৎপাদনকারী কিছু সুবিধা ভোগ করে, এতে একে আর্থিক সংকোচ বলে। একে আর্থিক ব্যয় সংকোচ বলে। ব্যাংক, বিমা প্রভৃতি আর্থিক প্রতিষ্ঠানগুলি কম সুদেও সহজ সহজে সরি এটা সহজ জামিনে টাকা ধার দেয়। তাছাড়া বড় প্রতিষ্ঠানের সুনামের জন্য শেয়ার বা ডিবেঞ্চার বিক্রি করে সহজে মূলধন সংগ্রহ করা যায়। এরপরে চার নম্বর, ব্যবস্থাপনাগত ব্যয় সংকোচ। কোনো উৎপাদন সংস্থা যখন ক্রমশ বৃহদায়তন হয় তখন উৎপাদনের আয়তন যে হারে বৃদ্ধি পায়, ম্যানেজারদের ম্যানেজারদের সংখ্যাও সংখ্যার হার বাড়ানোর প্রয়োজন হয় না। এর ফলে গড় ব্যয় হ্রাস পায়। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট, ঝুঁকি বহন সংক্রান্ত ব্যয় সংক্ষেপ বা ব্যয় সংকোচ লিখতে পারো। বৃহদায়তন উৎপাদন প্রতিষ্ঠান নানা ধরনের দ্রব্য উৎপাদন করতে সক্ষম হয়, ফলে নতুন দ্রব্য বাজারজাতকরণের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব হয়, কারণ একটি দ্রব্যের ক্ষেত্রে ক্ষতি হলে অপর দ্রব্যের লাভের মাধ্যমে সেই ক্ষতি পূরণ করা সম্ভব হয়।
তোমাদের খাতায় যে পাঁচটি পয়েন্ট বলে দেওয়া হলো, তারপরে ছ নম্বর পয়েন্ট হিসাবে তোমরা লিখবে বাণিজ্যিক ব্যয় সংক্ষেপ বা বাণিজ্যিক ব্যয় সংকোচ। পয়েন্টের নাম লেখার পর দেখো, ক্ষুদ্র সংস্থার তুলনায় বৃহদায়তন উৎপাদন প্রতিষ্ঠান অনেক বেশি পরিমাণে কাঁচামাল ক্রয় করে। এর ফলে তারা পাইকের পাইকারি দামের সুবিধা, দ্রুত কাঁচামাল সরবরাহের সুবিধা, আনুপাতিক হারে কম পরিবহনগত ব্যয় পেয়ে থাকে। তাছাড়া বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি পেলে সেই অনুপাতে বিজ্ঞাপন ব্যয় ও বিক্রয় ব্যয় বৃদ্ধি পায় না, ফলে গড় ব্যয় হ্রাস পেতে থাকে। তোমরা ছ নম্বর পয়েন্ট পর্যন্তই করবে। এর পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন হলো, পরিবর্তনশীল অনুপাতের বিধি অর্থাৎ নিয়ম সংক্ষেপে ব্যাখ্যা করো। এর উত্তরটি দেখো। উৎপাদনের পরিবর্তনীয় উৎপাদনের পরিবর্তনীয় বলো বা পরিবর্তনশীল বলো, একই কথা, অনুপাতের নিয়ম বা বিধি। উৎপাদনের ক্ষেত্রে অন্য সকল উপাদানকে স্থির রেখে যদি কোনো একটি উপাদানকে ক্রমাগত ক্রমাগতভাবে বাড়ানো যায়, তাহলে ওই উপাদানের বিভিন্ন এককের মোট উপাদান প্রথমের দিকে ক্রমবর্ধমান ক্রমবর্ধমান হারে বাড়বে, তবে মোট উৎপাদন বাড়ার হার ক্রমে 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 কমে আসবে। একেই বলা হয় উৎপাদনের পরিবর্তনীয় পরিবর্তনীয় অনুপাতের নিয়ম বা বিধি। পরিবর্তনীয় উপাদানটির গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন শেষের দিকে কমে আসে বলে পরিবর্তনীয় অনুপাতের নিয়মটি অনুপাতের নিয়মটি অবশেষে ক্রমহ্রাসমান উৎপাদনের নিয়ম নামে পরিচিত। পরিবর্তনীয় অনুপাতের নিয়ম সম্পর্কে কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা হলো। এক, এই নিয়ম তখনই কার্যকর হবে যখন অন্যান্য সমস্ত উপাদান স্থির রেখে একটিমাত্র উপাদানের পরিবর্তন করা হয়। দুই, এই নিয়মটি থেকে কোনো তথ্য পাওয়া যায় না, শুধুমাত্র বাস্তব অভিজ্ঞতা থেকে এই নিয়ম পাওয়া যায়। তিন, এই নিয়মে একটি স্তরের পর গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন ক্রমহ্রাসমান হলেও মোট উৎপাদন কিন্তু কিন্তু ক্রমহ্রাসমান নয়। চার নম্বর, এই নিয়মে উৎপাদন বাড়ার প্রথম দিকে গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন বাড়লেও পরবর্তী স্তরে কিন্তু গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন কমবে। পাঁচ নম্বর পয়েন্ট, এই পদ্ধতিতে উৎপাদন পদ্ধতির কোনো পরিবর্তন হয় না বলে ধরা হয়। পরের প্রশ্ন দেখো। পরের প্রশ্ন চার নম্বর, উৎপাদন প্রক্রিয়ার তিনটি স্তরে মোট, গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। তোমাদের আগের যে সাজেশানটি দিয়েছিলাম এই প্রশ্নটাই দেওয়া হয়নি, তবে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তোমরা পরীক্ষার জন্য করে যাবে। উত্তরটি দেখো। প্রথমেই বলি, এই প্রশ্নটির ক্ষেত্রে যে চিত্রটি এখানে দেওয়া আছে এই চিত্রটি তোমরা আঁকবে না। তোমরা জয়দেব সরখেলের বাহান্ন পেজে যে চিত্রটি আছে আমি তোমাদের দেখাচ্ছি, সেই চিত্রটি প্রথমে খাতায় আঁকবে। ওই চিত্রটি অনুযায়ী নিচের লেখাগুলি দেওয়া আছে। এই প্রশ্নটি চিত্রটি তোমরা বাহান্ন পেজ জয়দেব সরকারের জয়দেব সরখেলের বইয়ের বাহান্ন পেজের চিত্রটি তোমরা দেখো আগে। এখানে যে চিত্রটি আছে এই চিত্রটি তোমরা খাতায় আঁকবে। তারপরে দেখো চিত্র অনুযায়ী আমি লেখাগুলো বলে দিচ্ছি। চিত্রটি আঁকার পর তোমরা যখন লেখাটি দেখবে, চিত্রটি সামনে রাখবে, চিত্রটি অর্থাৎ চিত্রটি দেখে তোমরা পড়বে। ওপরে চিত্রের মাধ্যমে মোট উৎপাদন রেখা, গড় উৎপাদন রেখা এবং প্রান্তিক উৎপাদন রেখার মধ্যে সম্পর্ক আলোচনা করা হলো। চিত্রের ওপরের অংশে মোট উৎপাদন রেখা আঁকা হয়েছে এবং নিচের অংশে গড় উৎপাদন রেখা এবং প্রান্তিক উৎপাদন রেখা আঁকা হয়েছে। তাহলে চিত্রটির ওপরের অংশ তোমাদের কি উৎপাদন রেখা আঁকা হয়েছে? মোট উৎপাদন রেখা আঁকা হয়েছে। আর নিচের দিকে কি না, নিচের দিকে তোমাদের গড় উৎপাদন রেখা আর প্রান্তিক উৎপাদন রেখা আঁকা হয়েছে। এরপরে দেখো লেখা, মোট যখন এক্স ওয়ান ইকুয়াল জিরো তখন মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন সবই শূন্য। এখানে তিনটি রেখার মূল বিন্দু থেকে তিনটি রেখাই মূল বিন্দু থেকে শুরু হয়েছে। মোট উৎপাদন রেখা প্রথম দিকে ঊর্ধ্বগামী হলেও তারপর ডি বিন্দুর পর নিম্নমুখী হয়েছে। ছবি অনুযায়ী তোমরা দেখতে পাবে যে মোট উৎপাদন রেখা, ছবিটা তোমরা একটু দেখো, এই যে মোট উৎপাদন রেখাটা গেছে, এটা ডি বিন্দুতে যাবার পর আবার কোন দেখো নিম্নগামী হয়েছে। দেখো এখানে লেখা আছে ডি বিন্দুর পর নিম্নমুখী হয়েছে বা নিম্নগামী হয়েছে, যে কোনো একটা লিখতে পারো। এখানে ডি বিন্দুতে মোট উৎপাদন সর্বাধিক হলেও মোট উৎপাদন রেখার ঢাল কিন্তু শূন্য। এখানে মোট উৎপাদন রেখা বি বিন্দু পর্যন্ত ওপর দিকে, কিন্তু তারপর নিচের দিকে নেমেছে। বি বিন্দুকে এখানে বলা হয় বাঁক বদলের বিন্দু। এই বাঁক বদলের বিন্দুতে প্রান্তিক উৎপাদন কিন্তু সর্বাধিক। এর বাঁ দিকে প্রান্তিক উৎপাদন বাড়ছে, কিন্তু ডান দিকে প্রান্তিক উৎপাদন কমছে। তোমরা এখান বি বিন্দু থেকে শুরু করবে, প্যারাটা চেঞ্জ করে, প্যারা চেঞ্জ করে লিখবে। বি বিন্দুর ঠিক নিচে বি ডট বিন্দুতে এমপি সর্বাধিক হয়েছে। মোট উৎপাদন রেখার ওপর অবস্থিত সি বিন্দুতে যদি একটা স্পর্শক টানা যায় তাহলে ওই স্পর্শকটি মূল বিন্দু জিরো দিয়ে যায়। এখানে সি বিন্দুতে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন পরস্পর সমান। এখানে সি বিন্দুতে গড় উৎপাদন সর্বাধিক, এর বাঁদিকে গড় উৎপাদন বাড়ছে এবং ডান দিকে গড় উৎপাদন কমছে। আবার এই যে আবার সি বিন্দু, এখানটা তোমরা প্যারা চেঞ্জ করে লিখতে পারো অথবা এরপরেও লিখতে পারো। সি বিন্দুতে নিচের দিকে সি ডট বিন্দুতে গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন সমান হয়েছে। এখানে লক্ষ্য করা যায় প্রান্তিক উৎপাদন সর্বাধিক হচ্ছে বি ডট বিন্দুতে এবং গড় উৎপাদন সর্বাধিক হচ্ছে সি ডট বিন্দুতে। তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে। এরপরে ওপরের আলোচনা থেকে মোট উৎপাদন, গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদনের যে সম্পর্ক পাওয়া যায় সেগুলি হলো ওপর সেগুলি হলো এক নম্বর, প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের আগেই সর্বাধিক হয় এবং যেখানে গড় উৎপাদন সর্বাধিক হয় সেখানে প্রান্তিক উৎপাদন কমে যায়। দু নম্বর পয়েন্ট, যখন গড় উৎপাদন বাড়ে, ছবি অনুযায়ী তোমরা দেখতে পাবে, যখন গড় উৎপাদন বাড়ে তখন প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের থেকে বেশি হয়, আবার যখন গড় উৎপাদন কমে তখন প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের থেকে কম হয়। তিন নম্বর পয়েন্ট, গড় উৎপাদন কখনোই শূন্য বা ঋণাত্মক হতে পারে না, কিন্তু প্রান্তিক উৎপাদন শূন্য বা ঋণাত্মক হতে পারে। তোমাদের পরবর্তী ভিডিওতে দশম অধ্যায় অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য থেকে এখানে যে চারটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।